99, 100, 101, 102,
বড় ভাই,
হ্যাঁ,
এই গাজা বাবা তো নিষেধ করছিল যে এখানে যেন এবছর পিস টিস না কাটি, মানে কি মানা টানা করবো সেভাবে মানে আমার কেউ কিছু বলে না। এরা তো আবার প্রভাবশালী, আরো সরকার পরিবর্তন হয়েছে, বুঝছেন দাদা?
এখন এটা কি গাদা বাবার কি গাদা বাবার কথা শুনে আমাকে তাই করতে হবে? খেলাধুলার মাঠ,
কারণ তারা প্রভাবশালী লোক এলাকার, কি বলবো বলেন, এখানে তো কিছু বলা যায় না।
আমার তো চুপ করে থাকতে হবে না।
তা এখন গাজা বাবার লোক যদি আসে তাহলে কি প্রতিবাদ করব?
ঠিক আছে, প্রতিবাদ করবি। এখন আর সে গাদা বাবার দিন আছে?
ঠিক আছে দাদা।
আচ্ছা, তুই তাহলে কাজ করতে লাগ, আমি গরু করে খেয়ার দিয়ে আসি।
হ্যাঁ ঠিক আছে দাদা, যান।
ঠিক আছে, হ্যাঁ, সাবধানে কাজ করিস।
জি দাদা।
কে রে গাজা বাবার হুকুম ছাড়া এখানে কোট কাটতেছে, ক্রিকেট খেলার পিচ কাটতেছে? গাজা বাবার কানে তো খবরটা দিতে হয়।
Wow.
গাজা বাবা, গাজা বাবা, আপনার অনুমতি ছাড়া ওখানে কোট কাটছে গাজা বাবা,
এই
আপনার অনুমতি ছাড়া।
এরা
ওই পাড়ার ছেলেরা।
ছেলেরা আমার এলাকায় এসে আমার গেট করে আমার হুকুম ছাড়া এত বড় সাহস, কিচ্ছু বলিস নি?
জি গাজা বাবা। না গাজা বাবা।
যা এক্ষুনি যে বন্ধ করে দিলে। যা, অস্ত্র নিয়ে যা। অস্ত্র নিয়ে যা, কথা না শুনলি করে দিবি, ঠিক আছে? যা, আমি মাল খেয়ে আসি। মাল না খেলে আমার মাথায় কাজ করে না।
জি গাজা বাবা।
99, 100।
এই একসঙ্গে ডেকে নিয়ে যা।
বাচ্চা ভাই, গাজা বাবা ডাকে আপনাকে। বাচ্চা ভাই, গাজা বাবা আপনাকে ডাকে।
দাদা বাবা, দাদা বাবা হুকুম করেন, আপনার জন্য আমি কি খেদমত করতে পারি?
ওই আমার মাঠে যে ই করতেছে, যা তাকে তামা তামা করে দিবি।
এত বড় দুঃসাহস, গাদা বাবার হুকুম ছাড়া ওখানে ক্রিকেট খেলার মাঠ চলতেছে।
এই শোন, ভাঙবি কুচি কুচি করবি, কিন্তু মরে না যেন।
গাদা বাবা হুকুম শিরোধার্য। এই চলো। এই দাঁড়া, এই বাচ্চা, তুই তো ছোট বাচ্চা, তুই এখানে গাদা বাবার হুকুম ছাড়া কিভাবে কোট কাটছিস? এত বড় তোর দুঃসাহস দিছে কে?
কি হয়েছে এখানে ক্রিকেট খেললে? এখানে ক্রিকেট যদি না খেলা হয় তাহলে তোমরাও থাকতে পারবে না। এখানে আমরা ক্রিকেট খেলবো, খেলবো, খেলবো।
আরে তুই তো দুজনের বাচ্চা রে, আমাদের গাজা বাবা এখানে কোট কাটতে নিষেধ করেছে।
ডেকে নিয়ে আয় তোর গাজা বাবাকে, দেখবো তোর গাজা বাবার কত হ্যাডাম।
তোর তো কলজাটা দেখা আমার খুব মায়া লাগতেছে রে। এই গাজা বাবাকে দেখলে তুই প্যান্ট ছাড়া মুতে দিবি রে।
ভাই কুপিয়ে দেবো সবাইকে।
আমার ছোট ভাই ডাকলো, কেমন ছোট ভাই আওয়াজ হলো যে, চিৎকার আওয়াজ শুনতেছি তো। হ্যাঁ।
আমাকে চিনিস? আমি হচ্ছে গাজা বাবার বড় আদরের সন্তান। তুই আমার গায়ে লাথি মেরেছিস, এত বড় কলিজা তোর, তোর কলিজা টেনে আমি আজকে বের করে গাজা বাবাকে উপহার দেবো।
এই চল গাদা বাবার কাছে যাবো, বিচার দেবো তোদের আজকে দিন শেষ।
আগে না ডেকে নিয়ে আয় তোর গাজা বাবাকে, ডেকে নিয়ে আয়।
দেখতে পাবি না। চল এ আমার দল, চল চল। ওরে রাজা বাবা, রাজা বাবা, রাজা বাবা, রাজা বাবা, ওই যাদেরকে মাটি পাঠাইলেন আমাদের দাদা বাবা এমন ধুলাই দিছে রাজা বাবা, তখন তো টানতে পারলাম না।
এই অবস্থা কে করে? এ
দাদা বাবা,
এত ধলাই দিছে তে একাশে নাম কি?
ওই শুনেছিস ওই এলাকার নাকি দাদা?
আমার শ্রেয় দাদা।
দাদা, দাদা বাবা, এর বিহিত একটা কড়াই লাগবে। দাদা বাবা আমার কপাল ফাটিয়ে দিছে।
এই এত সাহস আমার পালোয়ানের গায়ে হাত দেয়?
দাদা,
আমার তো সহ্য হচ্ছে না। সহ্য স্যার
দাদা বাবা চলেন, দাদা বাবা আপনি সামনে থাকেন।
না, বস্ত্র বের করিনি।
দাদা বাবা সামনে যান। দাদা বাবা, ওই যে সেই ব্যক্তি যে আমাদের তিনজনকে এমন ধুলাই দিছে, ওই সেই ব্যক্তি দাদা বাবা, আজকে ও গল্লা নেবো।
হ্যাঁ,
দাদা বাবা,
হাট দেখে আসি দেখিটা বাহ আমার উপরে।
এই দাদা বাবা এসেছে দেখ।
আরে আরে গুরু গুরু গুরু,
আরে বাবা, বাবা আপনি
জিনিস
বাবা আপনি পায়ে কেন শিবা দিচ্ছেন?
চুপ, ও বাপেরও বাপ, ও গরু দাদা,
বাবা কি গরু দাদা? এ গরু দাদা শিবা দাও, গরু দাদা জয়, গুরু দাদার জয়, গুরু দাদার জয়।
গরু দাদা,
গুরু দাদা, আমরা আপনাকে চিনতে পারি গুরু দাদা।
গরু দাদা।
গুরু দাদা, আমার মাথায় হাত দিয়ে আপনি ক্ষমা করে দিন গুরু দাদা।
আচ্ছা, ক্ষমা করে দিলাম, যা।
দাদা, এই ভুল আর কখনোই হবে না দাদা।
আর এই সাকরেতিরা চিনতে পারিনি। গুরু দাদা, এই আমার অস্ত্র আপনার হাতে দিলাম। যে অস্ত্র আপনি আমার কাছে দিয়েছিলেন, আজকে সেই অস্ত্র আপনাকে আমি ফেরত দিলাম।
যান ভাই, আপনার এই অস্ত্র আপনাকে দিয়ে দিলাম, আপনি যান আর আপনার ছেলে পেলেদের একটু শাসন করেন।
এই শোন,
জয় গুরু দাদা, জয়।
এই শোন, এই গুরু দাদা যে এলাকায় থাকবে সে এলাকায় তোরা যাবি না, ঠিক আছে?
ঠিক আছে গাজা বাবা।
চল যাই।
ঠিক আছে, যা, সাবধানে চলে যা।
হ্যাঁ, যা।
এমন সব মজাদার ভিডিও পেতে বাজে পাবলিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন আর শেয়ার করে দিবেন।